নাম কি এই ব্যক্তির?
হ্যাঁ, আমার রমেশ।
নাম কি? হুম হুম রমেশ। গণেশের জননী দুর্গা শিবের ঘর নিয়ে বসে আমার বতরকালী স্থানকে মানুষ গুরুকে ধ্যান। হেবা শিব ঠাকুর তোমার চিরচরণ ষষ্ঠ প্রণাম। হেবা শিব ঠাকুর তোমার কি তোমার সাথে তোমার মনে ধূপ চালানোর ফলে সর্বদা রমেশের দেহে যে দেবতা আছে সর্বদা সে দেবতাকে স্থাপিত করো। তোমার কি তোমার সাথে তোমার তোমার জয় শিব জয় শিব জয় শিব। হে শিব ঠাকুর রমেশের শরীরে যে দেবতা থাকুক না কেন এক্ষুনি ধূপের দেবতার শরীরে হাজির করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম রাম হরে হে শিব ঠাকুর তুমি আসল করে হিংসা হে গুরু হে গুরু সর্বদা এই রমেশের শরীরে যে দেবতাই থাকুক না কেন সর্বদা তার শরীরে স্থাপিত করো। শিব নমঃ শিবায়, জয় শিব শম্ভু, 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 জয় শিব শম্ভু। শিব শিব মহাশিব শিবের আসন বাসনা শিবের আসন বাসনা ধরে দিলাম শিব বল পানালাম শিব বল অগহর কুমার নারী আমি কোন কোন আইলে শুরু করবা দুচরা মন করে বন্ধুগুলো হাতের দুচরা মন করে ভাষাতে মাসাতে ঘন করে ইঙ্গল জিঙ্গল দিল ভাঙা কম করে দিল সে শিবের বিয়ে দান পেলে হাইসা কাইসা আমার অসহায় খাওয়া কোন সময় দোয়াই দায় শিব শিব মহাশিব শিবের আসন বাসন শিবের আসন বাসন ধরে দিলাম শিব বলে পাঠালাম শিব বলে অগহর কুমারী নারী আমি কোন কোন আইলে শুরু করবা দুচরা মন করে বন্ধুগুলো হাত দুচরা মন করে মাসাতে ঘর করে ইঙ্গল দিল জিঙ্গল দিল ভাঙা কম করে দিল সে শিবের বিয়ে দান পেলে হাইসা কাইসা আমার অসহায় অযোধ্যার কথা খাও কাটতে কোন সময় ভয় শ্রবণ বিয়ে রায়। শিব শিব মহাশিব শিবের আসন বাসনা শিবের আসন বাসন ধরে দিলাম শিব বলে পাঠালাম শিব বলে অগহর কুমারী নারী আমি কোন কোন আইলে শুরু করবা দুচরা মন করে বন্ধুগুলো হাত দুচরা মন করে মাসাতে ঘর করে ইঙ্গল দিল জিঙ্গল দিল ভাঙা কম করে দিল সে শিবের বিয়ে দান পেলে হাইসা কাইসা আমার অসহায় কত কাটতে কোন সময় ভয় শ্রবণ বিয়ে রায়। এই রমেশের শরীরে দেহে কি কোনো দেবতা কেউ কি হাজির হয়েছেন? কেউ যদি হাজির হয়ে থাকেন তাহলে কথা বলেন। কেউ কি হাজির হয়েছেন? এই রুগীর কে আছেন?
কৃষ্ণ কৃষ্ণ।
কৃষ্ণ।
হ্যাঁ
এই রমেশ নামের ভক্তের গায়ে আপনি কৃষ্ণ এসেছেন?
হ্যাঁ।
ও।